দর্শক আজকে মহাদেবপুর হাটে হাঁসের আমদানি আপনারা কীরকম হাঁসের দাম যাচ্ছে আর আমদানি কেমন আপনাদেরকে দেখাবো, ভিডিওর সাথেই থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক, আপনাদের জন্যই ভিডিওগুলা বানাই। আজকে হাঁসের দাম কীরকম যাচ্ছে জানাবো নওগাঁ মহাদেবপুর হাটে। দেখেন আজকে কিন্তু বড় সাইজের এক পিস চীনা হাঁস এক বড় ভাই এক দাদা নিয়ে আসছে, তো দাম কত করে চাচ্ছে আজকে হাট ঘুরে জানাবো দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো কত করে? আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর? ভালো আছেন। আজকে এই চীনা হাঁসটার দাম কত চাচ্ছেন?
চীনা হাঁসের দাম চাওয়া দাম চাচ্ছি 1800 টাকা।
চাওয়া দাম 1800 টাকা। কেউ দাম বলছে?
হ্যাঁ বলছে 1100 1200।
কত বলছে? 1100 1200 বলছে। তো ওজন কতখানি আছে?
ওজন 3 কেজি।
3 কেজির মতো ওজন আছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু হাঁসের আমদানি অসংখ্য হাঁস ওঠে দর্শক। তো আজকে ভিডিওতে দেখাবো আপনাদেরকে কীরকম দাম যাচ্ছে, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন আজকে কিন্তু বড় বড় রাজহাঁস এনেছে আমাদের এক দাদা, তো দাম কত করে চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। একবারে বড় সাইজের রাজহাঁস। কেমন আছেন দাদা? ভালো আছেন। রাজহাঁসের কেজি কত করে চাচ্ছেন?
কেজি ভাবে
কেজি নয়, আচ্ছা বুঝতে পারছি, পিস কত করে?
পিস চাচ্ছি একটা 2000, একটা 2600।
ওজন কতখানি করে আছে?
বড়টা আছে 4.5 কেজি,
বড়টা 4.5 কেজি আর ছোটগুলা
4 কেজি,
3 কেজি, 3.5 কেজি, 2 কেজি এইরকম নাকি? দর্শক দেখেন বড় যেটা ওটা কিন্তু 4 কেজির মতন ওজন আছে। বড়টা কত চাচ্ছিলেন?
2600,
2600। তো কেউ দাম দর করছে?
2300 বলেছি।
2300 পর্যন্ত বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। আজকে হাঁসের আমদানি কিন্তু অসংখ্য, আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে রাজহাঁসই বেশি দর্শক।
দাম নাই বা বাজার নাই।
তো বাজার একটু কম, কারণ ধান কাটা চলতেছে, যার কারণে কিন্তু গৃহস্থরা মুরগি নিয়ে আসতে পারেনি, হাঁসও নিয়ে আসতে কম পারছে। তারপরেও অসংখ্য আমদানি, দেখেন সিরিয়ালে অনেক রাজহাঁস আজকে বেশি। তো দাম কত করে চাচ্ছে পার পিস জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন?
ভালো আছে।
আজকে কত করে দাম চাচ্ছেন পার পিস?
1100 1200
1100 1200। তো কতখানি ওজন আছে 1200 যেটা চাচ্ছেন? আড়াই কেজি। দর্শক 1200 টাকা যেটা 2.5 কেজি ওজন আছে। দেখেন বড় সাইজেরও আছে, ছোট সাইজেরও। তো কেউ দাম বলছে?
বলছে 1500 1600 বলছে।
কত? মানে যেটা ওই 250 টাকা 2.5 কেজি ওজন আছে ওটা কত বলছে? আপনি তো এখনই কত বা বললেন 1200 টাকা চাচ্ছেন নাকি? হ্যাঁ করছে, ও দাম 1200 টাকা বলছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, মানে 1600 চাচ্ছে উনি। তো দেখেন এখানে কিন্তু হাঁস আছে, এক দাদা নিয়ে আসছে। দাদা কেমন আছেন? ভালো আছেন। দাম কত চাচ্ছেন দাদা পার পিস?
2000 টাকা পিস। ওজন কতখানি করে আছে? 3.5 কেজি করে ওজন। দর্শক 2000 টাকা পিস যাচ্ছে, তো আপনারা দাম দর করে হাঁস নিতে পারবেন। অসংখ্য হাঁস কিন্তু আজকে উঠেছে। দেখেন আপনাদেরকে একটু দেখাই, ভিডিওর সাথেই থাকুন। এখানে কিন্তু রাজহাঁস উঠছে, তো কত করে দাম চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। প্রায় 3 কেজি পার ওজন হবে। দাদা কেমন আছেন দাদা? দাম কত চাচ্ছেন?
2500।
2500 টাকা পিস। ওজন কতখানি আছে?
4.5 কেজি করে।
4.5 কেজি করে ওজন। তবে দাম দর করে আপনারা নিতে পারবেন দর্শক। তো কেউ দাম বলছে দাদা?
বলছে।
কত করে?
22 পর্যন্ত।
2200 টাকা করে বলছে দর্শক, 4 কেজি করে ওজন। তো ভিডিওর সাথেই থাকুন। আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস ওঠে, হাঁসের জন্য বিখ্যাত হাট মহাদেবপুরের হাট। দর্শক
আপনার সাথে কথা কম না যান।
দেখেন দুই পিস হাঁসের দাম কত করছে আমি জানবো। আমার এক দাদা হয়। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। হাঁস কি কিনতে আসছেন? তো কত দুইটায় দাম কত বলছেন?
1000, 1000। 1100 চাই।
1100 চাই। আপনি কত বলছেন?
আমি 800 বলছি।
800 টাকা। তো একটু কম বেশি করে দিয়ে দেন দাদা, খাওয়ার জন্য নিবে। 8.5 দিবে, দিয়ে দেন, নেন।
একদিনকে ফকির নয়।
850 টাকা।
কি?
দর্শক 850 টাকা বলছে, তো তার পর্তা হয়নি জন্য দিল না দাদা। তো ভিডিওর সাথেই থাকুন। এখানে একটা রাজহাঁস এনেছে এক বড় ভাই, তো কত করে দাম চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন?
ভালো আছে।
কত চাচ্ছেন এই রাজহাঁসটা?
দাম চাইছি, চা দাম 2200।
চাওয়া দাম 2200। ওজন?
এটা বিক্রি করেছি 1900 টাকা দিয়ে।
একটা বেচিছেন 1900। এটার ওজন কতখানি আছে?
এটা ওজন আছে 3.5 কেজি।
3.5 কেজি। তো কেউ দাম বলছে?
দাম আছে 1700, 1750।
1700 টাকা বলছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন। সকাল সকাল আসলে কিন্তু এরকম গৃহস্থরা হাঁস নিয়ে বসে থাকে, তো আপনারা নিতে পারবেন নওগাঁ মহাদেবপুর হাটে। এখানে এক পিস কিন্তু বড় সাইজের রাজহাঁস এনেছে এক বড় ভাই, তো দাম কত করে চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। দাম কত চাচ্ছেন এটা?
এটার দাম 2000 কত ভাই?
2000 টাকা। তো কতখানি ওজন আছে? হ্যাঁ, 4.5 কেজি। তো কত দাম, কত হলে বিক্রি করবেন? 2200 টাকা। 2200 হলে বেচবে দর্শক, 4.5 কেজি ওজন আছে। তো ভিডিওর সাথেই থাকুন। এখানে দুইটা রাজহাঁস আনিছে নাকি রাজহাঁস, তো কত করে দাম চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। দাম কত চাচ্ছেন বড় ভাই?
দুইটাই 3000।
দুটাই 3000। ওজন কতখানি করে আছে?
আছে একটা 4 কেজি আর একটা 4 কেজি কম।
একটা 4 কেজি, একটা 4 কেজির কম। তো কত করে হলে বিক্রি করবেন?
তো আমরা চাচ্ছি 3000।
3000।
আসবো, দাম করবো, এর ভিতরে কম
ভাই বুঝতে পারিছি, এটা কি হাঁস বলে? রাজহাঁস না?
রানা।
রানা হাঁস। রানা হাঁস তো এত বড় সাইজ।
আরো বড় হয়।
হ্যাঁ, একটা কত করে ওজন আছে বললেন?
এটা আছে 4 কেজি।
একটা 4 কেজি, আর একটা 4 কেজির একটু কম।
4 কেজি হইলো।
দর্শক মাত্র 3000 টাকা চাচ্ছে। তো দেখেন অনেক বড় সাইজের, আমি তো মনে করছিলাম রাজহাঁস এটা। তো ভিডিওর সাথেই থাকুন। এরকম গৃহস্থরা কিন্তু সকাল সকাল আসলে বসে থাকে। তাই আমি কিন্তু ভিডিওতে অসংখ্য হাঁস আসছে আপনাদেরকে দেখাবো। দেখেন নওগাঁ মহাদেবপুর হাটে দুই পিস বড় বড় রাজহাঁস এক বড় ভাই নিয়ে আসছে। তো দাম কত করে যাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন। দাম কত করে চাচ্ছেন এটা পার পিস?
2500।
পার পিস 2500। ওজন কতখানি করে আছে?
ওজন তো আমার ওইভাবে দেওয়া নেই তো,
ওজন দেওয়া নেই, তারপর 4 কেজি পার হবে আর কি।
4 কেজি ধরলেন
হ্যাঁ, কেউ দাম বলছে দাদা?
বলেছে
কত?
4 ভেঙে কেউ দাম লাগাবে।
মানে দুইটায় মানে 2000 টাকা করে পার পিস বলতেছে নাকি? 2000 টাকা করে পার পিস বলতেছে। দর্শক দেখেন 4 কেজি পার ওজন হবে। আপনারা হাঁসের সাইজটা দেখেন অনেক বড় সাইজ। আর এখানে কিন্তু আনিছে প্রায় এগুলা 2.5 কেজি 3 কেজি করে হবে। তো দাম কত করে চাচ্ছে জানাবো। বড় ভাই কেমন আছেন?
ভালো।
কত করে দাম চাচ্ছেন?
2000 কেজি।
2000 টাকা পিস। ওজন কতখানি আছে জানা আছে?
ওই 3 কেজি হবে, 3.5 কেজি।
3 কেজি করে ওজন আছে। তো কেউ দাম বলছে?
বলেছে 1500, 1600।
কত করে? 1500 1600 টাকা বলছে। দর্শক অসংখ্য হাঁস কিন্তু আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু বিখ্যাত হাঁসের হাট। দর্শক যারা নিতে চান চলে আসবেন সকাল সকাল। এখানে এক পিস আনিছে আমাদের এক বড় ভাই। তো দাম কত করে চাচ্ছে জানাবো। কেমন আছেন দাদা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। এটার দাম কত করে চাচ্ছেন পার পিস?
2500 টাকা।
2500। ওজন কতখানি আছে?
ওজন করা নাই তেমন আমারে।
ওজন করা নেই, তবে 4 কেজির মতনই হবে, বড় সাইজের দর্শক এটাও। তো কেউ দাম বলছে?
হ্যাঁ, দাম বলেছে 1900 টাকা বলেছে।
1900 টাকা পর্যন্ত বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস আজকে উঠেছে। ধান কাটা চলতেছে, যার কারণে একটু আমদানি কম হলেও কিন্তু অসংখ্য হাঁস উঠছে দর্শক। দর্শক দেখেন এখানে কিন্তু রানা হাঁস এগুলা বলে, রানা হাঁস না? রানা হাঁস কত করে মানে পার পিস যাচ্ছে আর ওজন কতখানি করে আছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো আছেন। ওজন কতখানি করে আছে হাঁসগুলা?
3 কেজি 700 গ্রাম।
3 কেজি 700 গ্রাম দর্শক। তো বড় ভাই কত করে পার পিস চাচ্ছেন?
আমি 1300 টাকা করে এক পিস বেচেছি আর 1100 টাকা দুই পিস বেচেছি, আর এগুলো আছে।
1100 করে বেচিছেন আর 1300 বেচিছেন। কত পিস হাঁস আছে বাসায়?
আমার বাসাতে আর বেশি
3 পিস। দর্শক রানা হাঁস দেখেন তো ভাই কিন্তু 1200, 1300, 1100 এরকম করে বেচতেছে। তো নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস ওঠে। তো আপনারা যদি নিতে চান সকাল সকাল হাটে আসলে এরকম গৃহস্থরা কিন্তু হাঁস নিয়ে আসে। তো ঠিক আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দর্শক দেখেন এখানে একটা রাজহাঁস এনেছে বড় সাইজের, প্রায় 4 কেজির মতো ওজন হবে। দাম কত চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন? এই হাঁসটার দাম কত চাচ্ছেন?
1600 হলে দিবে যাচ্ছি।
1600 হলে দিতে চাইছেন। তো কেউ দাম বলছে? দাম হাঁসের 1500 করে দুই তিনজন বলছে। তো এক দাদা কিন্তু এটার দাম বলছে 1500। তো ঠিক আছে, ভিডিওর সাথেই থাকুন দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস ওঠে আমাদের। তো এখানে দুই পিস রাজহাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে জানাবো। প্রায় 4 কেজি পার ওজন হবে হয়তো বা, বড় সাইজের। দাদা কেমন আছেন? ভালো আছেন। এই দুইটা হাঁসের দাম কত চাচ্ছেন? 6000। আর ওজন কতখানি করে আছে জানেন?
4.5 কেজি আর এটা 4 কেজি।
দর্শক আজকে কিন্তু বড় বড় যে কয়টা ভিডিও করলাম দেখলেন 4 কেজি পার ওজন হবে। আমি তো একটা আইডিয়া থেকে বললাম, ঠিকই আছে। তো 6000 চাচ্ছে দাদা, হ্যাঁ ওজন করেই নিয়ে আসছে। তো 4 কেজি, 4.5 কেজি আর একটা 4 কেজি পার আছে। তো কেউ দাম বলছে? কত বলছে?
জোড়া 4,500।
জোড়া 4500 বলছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু আজকে অসংখ্য রাজহাঁস উঠছে। তো বড় বড় সাইজের রাজহাঁস। দর্শক ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে একটু আপনাদেরকে দেখাচ্ছি কীরকম দাম যাচ্ছে। তো এখানে এক দাদা কিন্তু চীনা হাঁস আনছে, তো কত করে দাম চাচ্ছে আর ওজন কতখানি করে আছে একটু জানবো, ভিডিওর সাথেই থাক।
800 টাকা দাম চাচ্ছি।
দাদা কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। দাম কত করে চাচ্ছেন?
দাম চাচ্ছি 750।
750। ওজন কতখানি করে আছে জানেন?
2 কেজি।
2 কেজি পার ওজন আছে। তো 750 করে কেউ দাম বলছে?
দাম বলেছে 400, 450, 500।
400, 450, 500 করে বলছে। দর্শক সকাল সকাল হাটে আসলে কিন্তু এরকম গৃহস্থরা হাঁস নিয়ে বসে থাকে, তাহলে আপনারা কিনতে পারবেন একবারে গৃহস্থর কাছে কম দামে, আর বেশি বেলা করে আসলে পাইকারের কাছে কিনা লাগবে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে জানাচ্ছি কীরকম দাম যাচ্ছে। এই যে এখানে দেখেন বড় সাইজের এবং ছোট সাইজের দুই সাইজেরই হাঁস আছে। তো এটা হচ্ছে পাতি হাঁস বলে। তো দাম কত করে চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন? ভালো আছেন। দাম কত করে পার পিস চাচ্ছেন?
550।
550। তো কেউ দাম বলছে?
450 করে।
450 করে বলছে। তো ওজন কতখানি করে আছে জানেন?
না, ওজন করা না।
ওজন করা নাই দর্শক, তো ভিডিওর সাথেই থাকুন।
আজকে কেজি কত করে বিক্রি হচ্ছে জানবো, ভিডিওর সাথেই থাকুন। কত করে কেজি বিক্রি করতেছে মহাদেবপুর হাটে হাঁস, আমি একটু জানবো। হাঁস বেশি কিনতে পারেনি। 450 টাকা না? 450 টাকা কেজি দর্শক। আজকে কিন্তু পাতি হাঁসের আমদানি খুবই কম, বড় বড় রাজহাঁসের দাম আজকে কম কিন্তু যাচ্ছে, আপনাদেরকে দেখালাম ভিডিওতে। 4 কেজি পার ওজন হাঁস কিন্তু 2200 টাকা দিয়ে পেয়ে যাবেন। 4.5 কেজি হলেও 2200 টাকার ভিতরে আপনারা কিন্তু রাজহাঁস পেয়ে যাবেন দর্শক। এই পাতি হাঁস কিন্তু 450 টাকা কেজি বেচতেছে এই বড় ভাইরা। তো আপনাদেরকে তো জানালামই। তো ভিডিও আজকে কিন্তু দুই সাইড দিয়ে প্রচুর কিন্তু আজকে কিন্তু বড় সাইজের রাজহাঁস আসছিল। তো ভিডিওর সাথেই থাকুন, আজকে কিন্তু ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন দর্শক, ধন্যবাদ।